হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? অনিতাস ব্লগের পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ নীল ষষ্ঠী, তাই পুজো দিতে চলে এসেছি। এই নীল ষষ্ঠীর পুজোতে মানে সকল মায়েরা সন্তানের মঙ্গল কামনার জন্য পূজা করে। আমাদের এখানে শিবকালী মন্দির আছে, তো এখানেই আমরা প্রত্যেকবার পুজো দিতে আসি। তবে এবার মাসি আর বোন এসেছে, ওদেরকেও ডেকে নিয়েছি। মন্দিরে এসে দেখি কত লাইন পড়েছে। তো বন্ধুরা, এই মন্দিরে প্রতি বছর আসার কারণ হলো ব্রাহ্মণ মানে এই মন্দিরে সবসময় থাকে, আর হচ্ছে শিবের মাথায় জল ঢালার পর আমরা অঞ্জলিটা ভালো করে দিতে পারি। ছেলে, আমার বোনের ছেলে, সবাই মিলে একটা ফটো তুলছিলাম। এই যে আমার ছোট বোন। আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। এর আগে আরও ভিড় ছিল, অনেক লাইন ছিল। তো তার জন্যে আমরা ভেতরে এসে বসেছি। ভিতরে এত ভিড় ছিল যার জন্যে ভিডিও করতে পারিনি। এই যে মাসি, জল ঢেলে চলে এসেছি, এখন ফল কাটতে বসেছি, সকলকে প্রসাদ দেব। এদিকে সাবু ভেজানো হয়েছে, সাবু মাখবো, নারকোল কোড়ানো হবে, তার জন্য নারকেল কেটে রাখা হয়েছে। আমাদের বাড়িতে শিব আছে, শাশুড়ি মা বাড়িতেই জল ঢেলেছেন, আমার ননদও জল ঢেলেছে। আমি অঞ্জলি দেওয়ার জন্য মন্দিরে যাই প্রতি বছর। তো বন্ধুরা, কারা কারা আমার মতো নীল পুজো করো কমেন্ট করে জানাবে। ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে একটা লাইক করে দেবে। টাটা।